আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যেহেতু বাসটি দেওয়া দেওয়া হয়েছে সম্পূর্ণ গ্লাস জুড়েই আরবি ব্যানার, সে দেখতেই পাচ্ছি যে কিভাবে করা হয়েছে সম্পূর্ণ কাজ সেটি। যেহেতু বাসনের সাথে সাথে একটি নিউ কোয়ালিটি হলো, এমন দারুণ ডিজাইনটি কম বাসে কিন্তু দেখা যায়। এই এসি বাসটিতে ঠিক তেমনটাই কিন্তু লক্ষ্য করতে পারছি। একটি এসি বাস হিসেবেও আরও বাসটির সৌন্দর্যর ক্ষেত্রে বললে সেটিও ইউনাইটেড ব্যানার দেখা যায় পরিবহনটিতে। ঠিক আবারও নতুন কালারটি দিয়েছে, সেটি কিন্তু একইভাবে বাসটি জুড়ে যেন আরবি ব্যানার সহ যেন দেখা যাচ্ছে। এটাই শেষ নয়, যেন পরিবহনটির সব দিক দিয়েই বিবেচনার ক্ষেত্রে অনেক অংশেই কাজ করেছে দুর্দান্ত। ইউনাইটেড এসি পরিবহনটির চমৎকার বাসনটি এভাবে আরও রং কিছুটা দিয়েই সম্পূর্ণ প্রক্রিয়ায় চলছে। যেহেতু বাসের কালার করা হবে, তাই এখানটাতে রিপেয়ার করা হচ্ছে। বডি অর্থাৎ রিবডি থেকেই নতুন এই কালারটি যুক্ত হতে চলল। আমরা যেহেতু এসি বাসটি ইউনাইটেড পরিবহনকে দেখতে পাচ্ছি, আবারও দেখতে পাচ্ছি আমরা এই বাসটি বিশেষত্ব দিক দিয়ে বললে সাইড যেই গ্লাস সিস্টেমে লা ইলাহা লেখা রয়েছে, সেটি আরবির জন্য অনেক অংশেই ইসলাম দৃষ্টিকোণে অনন্য হিসেবে ধরা যায়। এ কারণে এই বাসটির এক চমৎকার বাস হলো, একটি সুন্দরতম বাসের তালিকায় হলো। সম্পূর্ণ কাজ শেষ হলেই পরিবহনটি কিন্তু দেখা যাবে।
তাই পরিবহনটিকে সম্পূর্ণ কিছুই তুলে ধরা হলো চ্যানেলটিতে। চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, লাইক করে সাথেই থাকুন, কমেন্টে মতামত বলে ধন্যবাদ। এই পর্যন্তই, বিদায়।